আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা কম টাকায় চোদ্দ ফিট গাড়ি, তিন টন গাড়ি নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি মিস করবেন না, কারণ আজকে খুবই ধামাকা একটি অফার দিব, যেটা গাড়ির সাথে কিন্তু স্মার্ট টিভি, এলইডি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি এবং চার লাখ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট মাত্র, এবং আরও ফ্যাসিলিটিস আছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আর দেখুন গাড়ির ভিতরেটা দেখুন, একদম প্রাইভেট কার, একদম প্রাইভেট কারের মতো ফিল আপনি এখানে পাবেন। কমফোর্ট, কমফোর্ট সিটগুলো দেখেন অনেক কমফোর্ট, এবং আপনার কেবিনের ভিতরে মোবাইল চার্জ, আপনার air cooler system, music system সহ খুবই আরামদায়ক একটি কেবিন তৈরি করছে এসিআই মোটরস। নিউ মডেল, চব্বিশের মডেল। তো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, খুবই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো সবাই জানেন, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, কক্সবাজার জেলায়। ক আমি আবারও বলে দিই, কক্সবাজার জেলায় যারা গাড়ি নিতে চাচ্ছেন, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের যে ভিডিওগুলো যারা দেখছেন, অবশ্যই তারা সকাল নয় দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদেরকে কল দিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা নতুন গাড়ি, নিউ মডেল গাড়ি কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন, ডিটেল জানার জন্য অবশ্যই যে টাইম দিলাম এর মধ্যে ফোন দিবেন। আর যারা প্রবাসে আছেন তারাও আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন, আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে।
হয়ে যাচ্ছেন?
আমাদের ঠিকানা হচ্ছে একদম মেইন রোডের পাশেই, চকরিয়া কক্সবাজার মেইন রোডের পাশেই হচ্ছে আমাদের শোরুম। তো যারা কক্সবাজার জেলার থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং প্রবাস থেকে যারা দেখছেন তারাও কমেন্ট করবেন এবং আমাদের উপরে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো অফারটা সম্পর্কে প্রথমেই বলছি, গাড়ির দাম গাড়ির দামটা হচ্ছে ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, এটা হচ্ছে এই মাসের জন্য। ডাউন পেমেন্ট চার লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট চার লক্ষ পঁচিশ হাজার টাকা। ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি, দুই বছরের ওয়ারেন্টি এবং ছয়টা ফ্রি সার্ভিস, সাথে এলইডি টিভি, স্মার্ট টিভি কিন্তু নিতে পারবেন। তো ভিডিও আজকে এই পর্যন্ত। যারা ভিডিওতে দেখছেন অবশ্যই দ্রুত ফোন দেন যারা নিতে যাচ্ছেন। আল্লাহ।